বন্ধুরা, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই অম্বুবাচি চলাকালীন সময়ে আপনার বাড়ির ছাদে বা ব্যালকনিতে বা আপনার বাড়ির উঠানে রেখে দিন এই একটি জিনিস, খুলবে ভাগ্য, হবেন ধনশালী। বন্ধুরা, যে বারে যে সময়ে সূর্য মিথুন রাশিতে গমন করে সেই সময়ই হয় অম্বুবাচি। লোকবিশ্বাস অনুসারে এই সময় মা ধরিত্রী ঋতুমতী হন। অম্বুবাচি শব্দটি এসেছে অমাবতী থেকে, যা দেবী বা মায়েরই এক রূপ। অর্থাৎ এই অম্বুবাচীতেই মানা হয়ে থাকে মাতা ধরিত্রী শস্য শ্যামলাকে নিজের হাতে করে পৃথিবীতে নিয়ে আসেন। অর্থাৎ মায়ের সঙ্গে সন্তানের যেমন সুমধুর সম্পর্ক, ঠিক তেমনই শস্য শ্যামলা এবং ফসলের সঙ্গে বসুন্ধরা বা মাতা ধরিত্রী ঠিক সেরকমই পবিত্র একটি সম্পর্ক। আর এই উপলক্ষেই পালিত হয়ে থাকে এই পবিত্র অম্বুবাচি। বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি যে 22শে জুন আগামীকাল থেকে শুরু হচ্ছে অম্বুবাচি তিথি, আর এই তিথি 3 দিন ধরে চলবে। আর এই অম্বুবাচি শেষ হবে আগামী বুধবার। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এমন কিছু বিশেষ উপায় বা ক্রিয়া যা এই অম্বুবাচি চলাকালীন প্রত্যেক দিন সন্ধ্যায় আপনার বাড়ির সদর দরজার মধ্যে এই বিশেষ উপায় বা ক্রিয়াটি করুন। এর ফলে আপনার গৃহকে যেমন পবিত্র করে তুলবে, ঠিক তেমনই কামাখ্যা দেবীর আশীর্বাদ পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে ধন্য করতে চান, নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান এবং জীবনে থাকা সকল প্রকার সমস্যা থেকে রেহাই পেতে চান, তাহলে একবার অন্তত জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, এই কার্যটি করার জন্য আপনাদের লাগবে সামান্য গঙ্গা জল। বন্ধুরা, আপনারা জানেন যে অম্বুবাচি চলাকালীন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা উচিত নয়। বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে আর যদি এই কাজগুলি সম্পর্কে আপনি যদি না জেনে থাকেন, তাহলে আমার চ্যানেলে এই ভিডিওটি আপলোড করা আছে, দেখে নিতে পারেন।
যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে তবুও ছোট্ট করে একটু বলে রাখি, এই সময় কোনো শুভ মাঙ্গলিক কার্য করতে নেই এবং এই সময়ে যারা আদিশক্তির পূজা পার্বণ করে বা যারা এই অম্বুবাচী পালন করেনও না, তাদের প্রত্যেককেই বলে রাখছি, দেবীর মূর্তিকে অতি অবশ্যই একটি লাল কাপড়ে ঢেকে রাখবেন এবং অম্বুবাচীর পর এই লাল কাপড়ের আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবী মূর্তিকে স্নান করিয়ে দুধ ও আম দিয়ে দেবীকে পুনরায় পূজা অর্চনা করা উচিত। ঠিক তেমনই এই অম্বুবাচী চলাকালীন ভূমিতে আঘাত করা একেবারেই নিষিদ্ধ। ঠিক সেই সঙ্গে মন্ত্র পাঠ করে পূজা পার্বণও করতে পারবেন না। তবে বন্ধুরা, ধূপ ধুনো দেবদেবীদের আপনি অবশ্যই দেখাবেন এবং ভোগ নিবেদনও করতে পারবেন। আর এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনি গুরু পূজা বা ইষ্ট মন্ত্র জপের ক্ষেত্রে আজ্ঞা দেয় জ্যোতিষশাস্ত্র বা হিন্দু শাস্ত্রে। বন্ধুরা, নিত্য ঠাকুর দেবতাকে সন্ধ্যার প্রদীপ দেখান, ধূপ দেখান, ঠিক সেভাবেই আপনি সন্ধ্যার প্রদীপ দেখাবেন, ধূপ দেখাবেন। তবে এক্ষেত্রে আপনি কোনো মন্ত্র উচ্চারণ করবেন না বা কোনো দেবদেবীর মূর্তি বা পটে ভুলেও স্পর্শ করবেন না। সমস্ত পূজা পার্বণ শেষ হলে কিছুটা পরিমাণ গঙ্গা জল নেবেন, তবে সেই জলটি আপনি তামার পাত্রে নেয়ার চেষ্টা করবেন। এরপরে সেই গঙ্গা জল নিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজায়, অর্থাৎ আপনার বাড়ির যে মুখ্য দরজা, আপনি সেখানে যান এবং সদর দরজার কাছে গিয়ে সেই জলের মধ্যে আঙুল ডুবিয়ে সেই জলের মধ্যে অঙ্কন করুন একটি স্বস্তিক চিহ্ন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, স্বস্তিক চিহ্ন অঙ্কন করার পর আপনি আপনার বাড়ির সদর দরজার ওপর সেই ঘটিটি বসিয়ে রাখুন। এখন হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে ঘটিটি দরজার বাইরে রাখবেন না ভেতর দিকে। দেখুন বন্ধুরা, আপনাদের এই প্রশ্নের উত্তরে বলি, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা বাড়ির যে সদর দরজার চৌকাঠ আছে সেই চৌকাঠের ওপরে রাখুন এবং সেটি যদি সম্ভব না হয় আপনি আপনার বাড়ির ভেতর দিকে আপনি ওই ঘটিটিকে রাখুন এবং বাড়ি থেকে বেরোনোর সময় আপনার ডান দিকে সারা রাত বসিয়ে রাখুন। এরপর আপনাকে যেটি করতে হবে, পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিতে হবে এবং একটি শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই গঙ্গা জল সামান্য সামান্য পরিমাণে আপনার বাড়ির সদর দরজা থেকে শুরু করে বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন এবং অবশিষ্ট পড়ে থাকা জল আপনার বাড়ির ছাদে বা বারান্দায় বা আপনার উঠানে অবশিষ্ট পড়ে থাকা জলটি রাখুন এবং অন্য একটি পাত্রে কিছু দানা শস্য রাখুন, যাতে পাখিরা জল ও খাবার খেয়ে যেতে পারে।
এই অম্বুবাচি চলাকালীন সময়ে অবশ্যই এই নিয়মটি আপনারা পালন করুন। বাস্তুশাস্ত্র মতে পাখিগুলি তাদের সঙ্গে পজিটিভ এনার্জি নিয়ে আসে, যা অর্থ সম্পর্কিত সমস্ত রকমের বাধা এবং জটিলতা সুনিশ্চিতভাবে দূর করে। বন্ধুরা, যদি আপনারা এই অম্বুবাচি চলাকালীন সময়ে এই উপায়গুলি আপনারা করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে দেখবেন যে আপনাদের গৃহ থেকে সমস্ত রকমের অর্থজনিত সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে গেছে। বন্ধুরা, যদি জীবনে চলার পথে সুখে শান্তিতে থাকতে চান এবং নানাবিধি বিপদ থেকে বাঁচতে হলে এবং সারা জীবন নিরোগ ও সুস্থ থাকতে অম্বুবাচি চলাকালীন সময়ে ভুলেও এই খাবারগুলি খাবেন না। শাস্ত্র অনুযায়ী লেখা বইগুলিতে অম্বুবাচি চলাকালীন সময়ে এই খাবারগুলি খেলে আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে, ফলে জীবনে একের পর এক খারাপ ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায় আমাদেরই জীবনে। সেই সাথে মনোবলও ভেঙে যায়, এমনকি সামাজিক সম্মানও ক্ষুণ্ণ হবার আশঙ্কাও বেড়ে যায়। তাই এই অম্বুবাচি চলাকালীন সময়ে কোন জিনিসগুলি খাওয়া একেবারে উচিত নয়, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তুটিপ, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কথাটি বলবো যে এই অম্বুবাচি চলাকালীন সময়ে আপনারা প্রত্যেকটি দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন আর সকাল 8টার মধ্যে স্নান করে নেবার চেষ্টা করুন এবং এরপর আপনি যদি গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে অবশ্যই গুরুমন্ত্র জপ করুন, কারণ এমনটা করতে পারলে দারুণ সব উপকার মেলে। এর ফলে আপনার গুরুর কৃপায় আপনার এবং আপনার পরিবারে উন্নতি ঘটতে থাকে। ঠিক তেমনই জীবনে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কাও কমে যায় এবং সেই সঙ্গে বৈবাহিক জীবন কাটে সুখ এবং শান্তিতে, কর্মক্ষেত্রে সাফল্য আসে এবং অর্থনৈতিকভাবেও সাফল্য আসে। এক কথায় বলা যায় যে জীবনে সুখে শান্তিতে থাকতে চাইলে যা কিছু প্রয়োজন তা সব কিছুই পাওয়া যায় এই পৃথিবী তথা ধরিত্রী দেবীর আশীর্বাদে। তাই অবশ্যই জেনে নিন যে এই অম্বুবাচি চলাকালীন সময়ে কোন জিনিসগুলি একেবারে খাওয়া যায় না। যাই হোক, আমি সবার প্রথমেই আসি, যে সকল মানুষেরা অম্বুবাচীর ব্রত পালন করে তারা গরম চা কখনোই খাবেন না। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনারা চা খেতে পারবেন তখনই যদি আপনারা অম্বুবাচি শুরু হবার আগে আপনারা করে রাখেন, নচেত আপনারা জল এবং চিনি চা পাতা দিয়ে রোদে বসিয়ে সূর্যের তাপে গরম করে খেতে পারেন। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে যদি রোদ না থাকে তাহলে? দেখুন বন্ধুরা, সেক্ষেত্রে কিছু করার নেই, কারণ অম্বুবাচি চলাকালীন সময়ে যে সকল মানুষেরা ব্রত পালন করে তাদের কখনো ভুল করেও গরম তাজা টাটকা জিনিস খাওয়া যায় না বা খাওয়া যাবে না। এছাড়াও যে সকল মানুষেরা ব্রত পালন করে তারা কখনোই কোনো নেশার জিনিস খাওয়া যাবে না, এবং তারই মধ্যে বিশেষ করে পান। পান আপনারা ভুলেও এই অম্বুবাচি চলাকালীন সময়ে আপনারা কেউই খাবেন না। আপনি অম্বুবাচি পালন করুন বা নাই করুন, পান কিন্তু আপনারা ভুলেও কেউই খাবেন না। এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো যে কোনো ধরনের শাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই অম্বুবাচি চলাকালীন সময়ে অর্থাৎ এই 3 দিন আপনারা ভুল করেও শাক বা শাক জাতীয় খাবার আপনারা ভুল করেও খাবেন না। শুধু খাবেন না নয়, এই শাক আপনারা মাটি থেকে তুলবেনও না। যাই হোক, এইবার আমি তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো, সেটি হলো টক। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, টক বা টক জাতীয় কোনো দ্রব্য আপনারা এই অম্বুবাচি চলাকালীন সময়ে মুখে দেবেন না। এর ফলে আপনার এবং আপনার সংসারে ভয়ঙ্কর রকমের দারিদ্রতা এবং নানা রকমের নিত্য রোগ ব্যাধি লেগেই থাকবে। তাই বন্ধুরা, এই সকল জিনিসগুলি খাওয়া থেকে আপনারা এই 3টে দিন অন্তত নিজেদেরকে বিরত রাখুন। সারা জীবন পড়ে আছে এই সব খাবার জন্য, অন্তত পক্ষে 3 দিন এই জিনিসগুলি খাওয়া বন্ধ করুন। এরপর আসা যাক এই অম্বুবাচি চলাকালীন সময়ে কোন কোন খাবারগুলি গ্রহণ করতে পারবো। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলেছি, যে সকল মানুষেরা অম্বুবাচী তিথি পালন করবেন তারা কখনোই কোনো পরিস্থিতিতে গরম তাজা টাটকা জিনিস খাবেন না, এবং যে সকল মানুষেরা এই ব্রত পালন করবেন না তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন হলেও আম এবং দুধ অবশ্যই খান। এবং একই সাথে আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, অম্বুবাচি শেষ হবার পর অতি অবশ্যই আম এবং দুধ দিয়ে মাতৃশক্তির আরাধনা করবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি মাতা জগদ্ধাত্রী, দেবী দুর্গা, মা চণ্ডী কিংবা মা শীতলা এই সকল দেবদেবীর মূর্তি বা ছবি থাকলে তাহলে সেক্ষেত্রে অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর আপনারা অতি অবশ্যই আম এবং দুধ দিয়ে মায়ের পুজো আরাধনা করবেন। এরপর আমি দ্বিতীয় যে জিনিসটি খাবার কথা বলবো সেটি হলো শামুক। শামুক এই অম্বুবাচী চলাকালীন যে কোনো একটি দিন আপনারা অতি অবশ্যই গ্রহণ করুন। এর ফলে সারা বছর আপনারা নীরোগ থাকতে পারবেন। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই অম্বুবাচী চলাকালীন শামুক খাওয়া অতি অবশ্যই প্রয়োজন, কারণ এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা যদি শামুক গ্রহণ না করেন তাহলে আপনার শরীরে নানান ধরনের রোগের প্রকোপ বৃদ্ধি পাবে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি রোগ হলো বাত। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনার হাতে পায়ে গাঁটে গাঁটে ব্যথা হবে এবং বাতের ব্যথায় যন্ত্রণা হবে, আপনারা কষ্ট পাবেন। তাই বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে, সুখ শান্তি সমৃদ্ধি ও আনন্দময় জীবন কাটাতে অতি অবশ্যই আজকে আমার বলা এই তিনটি খাবার অম্বুবাচী চলাকালীন সময়ে অন্ততপক্ষে যে কোনো একদিন একবার হলেও গ্রহণ করুন। মায়ের কৃপায় আপনারা সারা বছর সুখ শান্তি ও আনন্দময় জীবনযাপন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।